প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মিলিয়ার আইডিয়াল স্কুলের আজকের সভাপতি শেখ নজরুল ইসলাম স্যারকে।
ধন্যবাদ স্যারকে। স্বাগত জানাচ্ছি আজকের বহুল প্রতীক্ষিত আয়োজনে। পুরো আয়োজনের সাথে থাকবো আমি মোহাম্মদ ওবায়দুল হাসান
এবং আমি মুক্তি।
Dear audience, honorable guests and members of Miliar Ideal School, thank you so much for being here today. This is not an official meeting. This is our family program, get together for enjoy and new journey.
ধন্যবাদ জানাই মিলিয়ার পরিবারের একঝাঁক সদস্যকে, যাদের দীর্ঘ প্রচেষ্টায় জমে আছে সফলতার গল্প। মিলিয়ার আইডিয়াল স্কুলের সাথে সীমাহীন পথ চলা।
স্বপ্ন শুধু তখনই বাস্তব হয় যখন উদ্দেশ্যকে কেন্দ্র করে গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া হয়। আজকের সম্মান শুধু একটি টাইটেল নয়, এটি একটি লড়াইয়ের নাম, যেখানে প্রতিটি সদস্য হয়ে ওঠে উদ্ভাবনের নেতৃত্বের প্রতীক, উদ্ভাবনের রূপকার। পরিশ্রম, চেষ্টা, প্রচেষ্টার মধ্যে তিলে তিলে গড়ে ওঠে এক সফলতার গল্প।
الشيطان الرجيم। বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মিলিয়ার আইডিয়াল স্কুলের পক্ষ থেকে আপনাদের উপস্থিতি আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ যে ছোট্ট পরিসরে আমরা যে আয়োজন করেছি, এই আয়োজনটা মহান বিজয় দিবস ও এই মিলিয়র আইডিয়াল স্কুলের
আসসালামু আলাইকুম।
পাপেরি সাগরে না জানি কি হবে ওপারে হাসরে, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে উদযাপিত ও ফলাফল প্রকাশের
বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
সবাইকে বিজয় শুভেচ্ছা। মিলিয়ন আইডিয়াল স্কুলের সকল শিক্ষার্থীকে বিজয় শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিভাবক যারা আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
টাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। ওত পেতে থাকা শিয়াল ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক থেকে রাখা চিরকাল। সবুজের বুকে লাল।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না, কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে
মহান বিজয় দিবস ও বার্ষিক পরীক্ষার ফলাফল প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। 2024 সালে মিলিয়র আইডিয়াল স্কুল যে প্রতিশ্রুতি দিয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
Assalamu alaikum. My name is Akamunis Anika. I read in class 6. I study at Miller Ideal School. In the name of Allah, the most gracious, the most merciful. Honorable guests, respected principal, respected teachers and students present here. I want to
বাঁধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল।
ভুলে গেলে চলবে না, আমাদের আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইলাম মারা নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে।
সোহাগের দিলাম বেড়া ঘরে চারিপাশে মায়া লাগাইলাম। আরে আমার বাড়ি আসে সই গো, আরে বসন্ত বাতাসে সই গো, আরে বসন্ত বাতাসে। বাতাসে বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে, তার সুরে সইব বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব বসন্ত।
অনুষ্ঠানের পরিধি আসলে আরো অনেক বড় আকার, প্যান্ডেলটা অনেক বড় করা দরকার ছিল।
তুলে দিলাম আমাদের তাহমিদ হোসেনের সাথে কে আছে তার গার্ডিয়ান?
আমি বুঝে।
আচ্ছা, পুরস্কার নাজিফা।
প্রথম দ্বিতীয় পুরস্কার আমরা
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধায়, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধায়। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
এখানে আমরা যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি সবার নাম এখানে আছে। যারা যারা আমরা ছিলাম কুইজ প্রতিযোগিতায়, একদম ছোট থেকে জুনিয়র থেকে সবাই, সবার নাম এখানে আছে। আমরা দেখব কে হয় সেই কাঙ্ক্ষিত পুরস্কার বিজয়ী। এখানে বলে নিচ্ছি আমরা শেষ থেকে শুরু করব, শেষ থেকে শুরু হবে, অর্থাৎ 20 থেকে। যে প্রথম পাবে তিনি হচ্ছে 20 নম্বর পুরস্কার।
সবাই একটু ধৈর্য সহকারে বসি আমরা। সবাই ল্যাপটপের অপেক্ষায়।
স্টাপলার করা, দেখি আমরা আনবক্সিং করে দেখি আমাদের প্রথম পুরস্কার কে পায়, 20 নম্বর পুরস্কার কে সেই বিজয়ী। স্যার এদিকে দেন, কে হতে পারে?
কে হতে পারে আমরা দেখি, আমরা অপেক্ষায় থাকি কে হতে পারে। ছাত্রছাত্রীর নাম মোহাম্মদ আদিব হাসান সারাফ, শ্রেণী দ্বিতীয়, মনপুরা স্কুল অ্যান্ড কলেজ। পিতার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান, মাতার নাম সাদিয়া আফরিন। আছেন কেউ এখানে? ছাত্র নাম মোহাম্মদ আদিব হাসান সারাফ। কুইজের জন্য 19 নম্বর পুরস্কার হাতে নিচ্ছেন। দেখি আমাদের 19 নম্বর সেই ভাগ্যবান লোককে, ভাগ্যবান নাকি ভাগ্যপতি আমরা দেখি কে হতে পারে। ছাত্রছাত্রীর নাম সোহাগী আক্তার, শ্রেণী অষ্টম, Badda collegiate high school. Sohagi Akter আছেন এখানে? Sohagi Akter, Badda collegiate high school. Mohammad Dulal Hossain পিতার নাম, মাতার নাম মুসাম্মদ পারভিন বেগম, অষ্টম শ্রেণী। নাই, দুঃখিত। 19 নম্বর 18তম পুরস্কার এখনই আমরা তুলব, দেখি কি হয় 18তম ভাগ্যবান। তৃতীয় ক্লাস, ছাত্রছাত্রীর নাম আয়শা আক্তার, স্কুলের নাম শহীদ তোজো সরকারি প্রাথমিক বিদ্যালয়। শহীদ তোজো সরকারি প্রাথমিক বিদ্যালয়। এত সুন্দর একটি আয়োজনের জন্য আবারও আমরা ধন্যবাদ দিতে চাই মিলিয়র আইডল স্কুলকে। কুইজ প্রতিযোগিতায় আমরা দেখব 18তম পুরস্কার কে পায়। 17তম পুরস্কার হয়তো অনেকেই বলবে সে চায় না এখন, আরো পরে চায়। যাই হোক, ছাত্রছাত্রীর নাম আইভি আক্তার, শ্রেণী চতুর্থ, স্কুলের নাম শহীদ তোজো সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ পর্ব চলছে। 16তম পুরস্কার কিছুক্ষণের মধ্যে আমাদের হাতে আসবে। 16তম পুরস্কার।
16তম পুরস্কার মাহির হোসেন সাফিন, অষ্টম শ্রেণী, স্কুলের নাম আলাতুন্নেছা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
পুরস্কার ছাত্রছাত্রীর নাম ইশরাত জাহান স্নেহা, শ্রেণী নবম, স্কুলের নাম বাড্ডা
আলাতুন্নেছা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
বানিয়া হাই রীতি করে সোনা কোনা মুখ ভোজনে মোর সাদের বানিয়া রে ওরে সোনার পা মিছিলে করে এক সপনে আইসে।
আলাতুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ।
লোক মোর উচার নিল ঠকা মুখি দুয়াতে ঘট মারিল লোকের দুনিয়ার স্বামী স্বপনে আইসে।
মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
ধন্যবাদ সবাইকে।
নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, খোদার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময়।
ময়না ছলক রে পেছন পানে চায় না রে মন দুকুক দুকুক নদীর পারেতে তোর সঙ্গ লই গুজুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক মনে চায় না রে মন দুকুক দুকুক জংলা নদীর পারেতে তোর সঙ্গ এই বাসনা।
ময়না চালাক চালাক করে।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাব বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোঁপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোঁপায়। ময়না ছলক ছলক চলে রে পিছন পানে চায় না রে মন।
এখন বোনের পাংখা ঘুরে না তো আরে খুঁজে বেড়াই বোন। বোনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। ও পাংখা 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 হইল মন। মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন। কি হলো? আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হলো মন। মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হলো মন। মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন।
যারা অস্ত্র হাতে ধরেছিল তোমার দিতে হবে মা গো, জবাব তোমার দিতে হবে মা। কেন বিদ্যালয়ে পড়ছে মা, এই কি পেলাম শিক্ষা মা। লাঞ্ছিত আজ শিক্ষাগুরু চোখে দুঃখের জল। ও মা, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
আমরা চলে যাচ্ছি চতুর্থ পুরস্কারে।
গ্রামে নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামে নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম রে, মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম আমরা, কি সুন্দর মিলিয়া বাংলা গানার মুর্শিদি গাইতাম। কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম।
বাড়িত রাজাকার হইতো, আমন্ত্রণ দিত, আমরা যাইতাম। বাড়িত রাজাকার হইতো, আমন্ত্রণ দিত, আমরা যাইতাম। চারিগান পল্লী গান, আনন্দ তুফান। চারিগান বাউলা গান। কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাই তো হাত তালি দে, সবাই তো হাত তালি দে। সবাই একসাথে। তখন হইতো, গানাইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। সরকার, এ হবে মেম্বার, এ বাগান সরকার খবর লইতাম।
সুন্দর দিন কাটাইতাম, সুন্দর দিন কাটাইতাম।
কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাইকে হাত তুলে দাঁড়িয়ে, সবাইকে হাতে তালি দেয়, লাস্ট গান। Thank you. যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন হতে যে কঠিন, গহীন দিনহীন কোন পথে যাইতাম, আরে গহীন দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান।
করতালি, করতালি, সুন্দর।
ধারে ধারি না পাড়া পড়শির ধারে ধারি না কারো, প্রেমের পথে আসবে বাধা, আসতে পারে ঝড়, তবু যদি পরাণ বন্ধু আমার পানে চায়, নুপুর পায়ে রিনি ঝিনি নাচবো সারা
এই দাঁড়াও,
দীর্ঘক্ষণ লং টাইম ধৈর্য ধরে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
রাত।
আর আরেকটা পরিশেষে আরেকটা কথা বলি যে আমাদের এই ডিসেম্বর মাস আমাদের স্কুলের ভর্তির কার্যক্রম চলমান আছে। এখানে যে সকল অভিভাবক ইতিমধ্যে আমাদের সাথে পরিবারের সদস্য হয়ে গেছে মিলিয়র পরিবারের, এবং যারা হননি সবার জন্য।
তো মুখোমুখি ইতিমধ্যেই নামটা তুলে নেওয়া হয়েছে, দেখি কে আছে সেই কাঙ্ক্ষিত বিজয়ী। তার কপাল আমরা মাপতে চাই ফিতা দিয়ে, তার কপাল কয় আঙ্গুল আমরা দেখতে চাই। তবে আফসোসটা রয়ে গেল যে এখন পর্যন্ত আমরা মিলন আইডিয়াল স্কুলের একজন শিক্ষার্থীদের পেলাম না। তার মানে এটা নিঃসন্দেহে বিশ্বাস করা যায়, এটা স্বতঃস্ফূর্তভাবে র্যান্ডমলি সিলেক্ট করা হয়েছে, যে কেউ পেতে পারে এটা। আমরা আস্থা রাখি মিলন আইডিয়াল স্কুলের বিশ্বাস করি। যদি আপনারা আস্থা রাখেন, বিশ্বাস করেন, তাহলে আজকে কোন জিনিসটা ভালো আমরা এটা সিলেক্ট করি। ঠিক একইভাবে আমাদের কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার ল্যাপটপে, দেখি কে পায়। আমাদের মাজলিস ইসলাম স্যার এত সুন্দর আয়োজন করেছেন, স্যার একটু ল্যাপটপটা উঁচু করেন তো দেখি। মিলন আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত সেই প্রথম পুরস্কার বিজয়ী কি হতে পারে? আগে স্কুলের নাম বলতেছি, মনপুরা স্কুল অ্যান্ড কলেজ। কে কে আছেন মনপুরা স্কুলের একটু হাত তুলেন তো।
তুলে দিলাম আমাদের তাহমিদ হোসেনের সাথে কে আছে তার গার্ডিয়ান? আচ্ছা, দ্বিতীয় পুরস্কার আমরা
পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।